জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া-৩ (সদর) আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মোহাম্মদ আমির হামজার একটি পুরনো ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা সৃষ্টি হয়েছে। ভিডিওতে একটি ওয়াজ মাহফিলে দেওয়া বক্তব্যে তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর নাম বিকৃত করে প্রাণীর সঙ্গে তুলনা করেন, এমন অভিযোগ ওঠে। এ ঘটনায় কুষ্টিয়া জেলা বিএনপি নিন্দা ও প্রতিবাদ জানায়। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ক্ষোভ প্রকাশ করেন এবং প্রকাশ্যে ক্ষমা না চাইলে তাকে অবাঞ্ছিত ঘোষণার হুঁশিয়ারি দেন। তবে আমির হামজা দাবি করেন, আলোচিত বক্তব্যটি ২০২৩ সালের এবং তিনি বিষয়টি অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে দুঃখ প্রকাশ করেছেন। ফেসবুকে দেওয়া ভিডিও বার্তায় তিনি আবারও ক্ষমা চান এবং বলেন, বক্তব্যটি কাটাছেঁড়া করে নির্বাচনকালীন সময়ের বলে প্রচার করা হচ্ছে। তিনি এটিকে রাজনৈতিক ষড়যন্ত্র বলেও অভিযোগ করেন।